প্রত্যয় স্কিম নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেতাদের সঙ্গে বৈঠক করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এতে ভুল বোঝাবুঝির অবসান হয়েছে দাবি করে তিনি জানান, এবছর নয়, ২০২৫ সালে চালু হবে প্রত্যয়। এ সময় শিক্ষকদের কর্মবিরতি প্রত্যাহারের অনুরোধ করা হলে তারা জানান, নিজেদের মধ্যে আলোচনার পরে সিদ্ধান্ত জানাবেন। এদিকে কোটা নিয়ে আন্দোলনকারীদের দাবি রাষ্ট্র পরিচালনার মূলনীতির বিরোধী বলে মন্তব্য করেছেন ওবায়দুল কাদের।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
১৩ মার্চ অর্থ মন্ত্রণালয় থেকে সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিমের প্রজ্ঞাপন জারির পর থেকেই একে বৈষম্যমূলক উল্লেখ করে এর বিরুদ্ধে সরব হন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। পালন করেন অর্ধ দিবস, পূর্ণ দিবস কর্মবিরতি। সবশেষ ১ জুলাই থেকে সর্বাত্মক কর্মবিরতিতে স্থবির শিক্ষা কার্যক্রম। সমস্যা সমাধানে শনিবার সকালে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বৈঠক করেন ১৩ শিক্ষক প্রতিনিধি। প্রায় দেড় ঘন্টার বৈঠকে উপস্থিত ছিলেন শিক্ষা প্রতিমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর শিক্ষা উপদেষ্টাও। পরে শিক্ষক নেতারা জানান, আলোচনা ফলপ্রসূ হয়েছে।
আলোচনা হয়েছে যে আমাদের যে তিন দফা দাবি, সেটা দাবি নিয়ে আলোচনা হয়েছে। তো আমরা সেটা আমাদের শিক্ষক সমিতি যেহেতু ফেডারেশন আছে, ফেডারেশন নিয়ে কথা বলে তারপর আপনাদের সাথে আমরা কথা বলবো।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জানান, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ২০২৪ সালের ১ জুলাই থেকে প্রত্যয় স্কিমের যোগদানের তথ্য সঠিক নয়, এটি কার্যকর হবে ২০২৫ সাল থেকে।
24-25-এর যে পার্থক্যটা আছে সেখানে একটা ভুল বোঝাবুঝির কারণ ছিল, সেটা আসলে 2025-এর 1 জুলাই, সেটা তাদেরকে নিশ্চিত করা হয়। বাকি বিষয়গুলো তারা দাবিনামা উত্থাপন করেছে, এটা আলাপ আলোচনার বিষয় হচ্ছে।
এ সময় কোটা প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, এই পদ্ধতি সংস্কার রাষ্ট্র পরিচালনার মূলনীতির পরিপন্থী। কোটা না থাকায় নারীসহ পিছিয়ে পড়া জনগোষ্ঠী বঞ্চিত হচ্ছে বলেও দাবি তার।
সাংবিধানিক রাষ্ট্র পরিচালনার মূল নীতির আওতায় প্রণীত কোনো সরকারি নীতি কেবল রাজনৈতিকভাবেই উদ্দেশ্য প্রণোদিত শিক্ষার্থীদের একটি অংশের দাবির প্রেক্ষিতে পরিবর্তন হতে পারে না। আইনের আওতার বাইরে গেলে তো sub judice, you cannot do that.
এছাড়া সরকারি চাকরিতে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশেই কোটা থেকে সবচেয়ে কম নিয়োগ হয় বলে দাবি ওবায়দুল কাদেরের।
আপিল বিভাগের রায়ের আগে কিছু বলবো।
Ijazur Rahman, Independent News, Dhaka.